হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে Rathayatra, আর সেই উপলক্ষে আমার যাওয়ার কথা ছিল হাবড়াতে এক আত্মীয়ের বাড়িতে। ওখানে খুব সুন্দর করে জগন্নাথ দেবের পুজো হয়। আমি এখানে খুব সুন্দর করে রেডি হয়ে নিচ্ছিলাম, আর আমারই হাতে বানানো একটি গয়না আমি পরেছিলাম। তো জানিও আমাকে কেমন লাগছে। এখানে আমি সম্পূর্ণ রেডি, আমার মাতাজিও রেডি, আর আমি বাইকে যাবো বলে চুলটা একটু প্যাকেজিং করে নিয়েছিলাম আর কি। দেন আমরা হাবড়া পৌঁছে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য, আর এনারা মিষ্টি খাবে না এটা তো হতেই পারে না। সো যাই হোক, মিষ্টি কেনার পর আমরা চললুম আমাদের ডেস্টিনেশনের দিকে। তো ওয়েদারটা এত সুন্দর ছিল, আমার গ্রামের পরিবেশ বরাবরই খুব ভালো লাগে। তো আমরা দুজনে বলা বলি করছিলাম, তো শুনে নাও এনি কি বলছে।
এত শান্তি, এত শান্তি, মানে কি বলবো।
তো এনার বক্তব্য শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে, আর এখানে কি মিষ্টি গোপুসোনা জগন্নাথ দেব বসে রয়েছে। আর এনাকে দেখছো ছোট্ট থেকে এত ভক্তি এর মধ্যে, এত ভালো লাগছিলো আমার দেখে। দেন পুজো প্রসাদ নিলাম আর আমরা বেরিয়ে পড়লাম Rathayatra র উদ্দেশ্যে। তো গ্রামের রাস্তায় খালি পায়ে হাঁটছিলাম ঠিকই, কিন্তু এতটুকু কষ্ট মনে হচ্ছিল না। আমার মাতাজিকে দেখেছো কি সুন্দর রথ টানছে। আমার এটা প্রথমবার এক্সপিরিয়েন্স ছিল, তো আমি বলবো খুব ভালো লেগেছে আমার। তো Rathayatra দিন বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না। আর গোপুসোনা এত সুন্দর করে বসেছিল যে দেখেই খুব ভালো লাগছিল। আর আমরা এখানে প্রচণ্ড নাচানাচি করছিলাম, আনন্দ করছিলাম। এখানে বৌদি খুব মিশুকে খুব ডান্স করছিল, দেন আমার মা আর আমিও খুব নাচছিলাম, গ্রামের সমস্ত লোকরা আনন্দ করছিল। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এই বাচ্চাগুলোকে দেখে আমার পুরো ছোটোবেলায় ফেরত যেতে ইচ্ছে করছিল। তো আনন্দ করতে করতে জগন্নাথ দেব পৌঁছে গেলেন ওনার মাসির বাড়িতে। আর আমার Rathayatra কিন্তু এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো বলো কিন্তু অবশ্যই।